আপু কিছু অথেন্টিক জিনিস নিয়ে বসে আছে। আপু কি টাইপের জিনিস এখন সেল করছেন?
হ্যাঁ, এখানে হচ্ছে যে একটা মেয়ের এক্সেসরিজ যত কিছু লাগে আর কি সাজানোর জন্য, fake nails, claw clips, and একটা ছেলেরও অনেক কিছু আছে সাজার জন্য। জাস্ট মেয়েদের জাস্ট সাজুগুজু অ্যান্ড মানে নিজেকে সুন্দর করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাক্সেসরিজ গুলা সব রেখেছেন এবং এটা কিন্তু বেশ খুব সুন্দর ছেলেদের।
এটা ছেলেদের জন্য।
আজকাল তো ছেলে মেয়ে সবাই পরে, একটু ওয়েস্টার্ন ক্যারি করলে এগুলা মেয়েরা পরলেও খুব সুন্দর লাগবে। ওয়াও, সি খুব সুন্দর। এটা পরলে কিন্তু একদম রক রক মনে হবে,
টি শার্টের সাথে বা টি শার্টের সাথে শার্ট পরলে, ভিতরে পরলে অনেক সুন্দর লাগবে।
পরলে অনেক সুন্দর লাগে। এছাড়াও কিন্তু ফেক নেইলগুলা আছে, তোমরা যারা ফেক নেইল ইউজ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। আপুর পেজের নামটা কি আপু?
Blue aesthetic.
Blue aesthetic. So this is the page আপুর ব্লু অ্যাস্থেটিক। তোমরা কিন্তু এটা ফলো করে রাখবে।
আর সব প্রোডাক্টই অনেক রিজনেবলের মধ্যে দেওয়া হচ্ছে।
কত থেকে স্টার্ট হচ্ছে প্রাইস?
যেমন এই ক্লক টিপগুলোই আমরা হচ্ছে 50 টাকা করে দিচ্ছি।
কিভাবে দেন এত কমে? এগুলা তো বাইরে অনেক প্রাইস,
হ্যাঁ, বাহিরে 70 টাকা 80 টাকা, দুইটা নিলে আমরা 90 টাকা করে রাখতেছি।
মানে পারলে পুরো ফ্রি দিয়ে দেয়।
হ্যাঁ, আর এখানে হচ্ছে যে লোশন আছে থাইল্যান্ড থেকে এগুলো, মানে এগুলো হচ্ছে যে আপনার বডিটাকে অনেক নারিশ করে ফেলবে, সফট করবে।
আর এখানে কি আছে? এগুলার কি একটু আমাকে বলবেন কি কার্যকারিতাটা কি আসলে? আচ্ছা, একটু হোয়াইটেনিং হবে কি, মানে ব্রাইটেনিং বা হোয়াইটেনিং?
আমরা ব্রাইটেনিং প্রোডাক্ট কি তেমন ভাবে পছন্দ করি না।
মানে আমার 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 গায়ের শেডের মানুষগুলা চায় যে একটু মাখবো টাকবো আর একটু সুন্দর হব।
না না, আপনি মাশাআল্লাহ অনেক সুন্দর আছেন, আপনি কেন এই কথা বলতেছেন?
তো এটা কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট। আর পিঙ্কিশ তো কালারটা মানে সুন্দর মেয়েদের জন্য তো।
সুন্দর।
আর এগুলা কেমন প্রাইস আপু?
হ্যাঁ, এগুলা পড়বে হচ্ছে 1000-এর মধ্যে।
1000-এর মধ্যে। আর এটা কিন্তু নায়াসিনামাইড প্লাস ভিটামিন B3 সাথে আছে। সো এটা কিন্তু আপনাদেরকে সান প্রোটেক্টিভও হিসাবে কাজ করবে।
আর রিসেন্টলি যে এটা রেভলনের, এটা অনেক ভাইরাল একটা লিপ গ্লস, এটা একটা লিপ গ্লস, এটা অনেক ভাইরাল হচ্ছে।
এটা কি আপু? লিপ গ্লস
এটা আমরা রিজনেবলের মধ্যে 150 টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি।
150 অনলি।
হ্যাঁ,
150-তে কিন্তু আপনারা লিপ গ্লসও পেয়ে যাচ্ছেন। আর আর কি আছে?
আর আছে হচ্ছে যে আমাদের মোস্ট অফ the অনেক প্রোডাক্টই বিক্রি হয়ে গিয়েছে, আমরা আবার কালকে থেকে ইনশাআল্লাহ উঠাবো।
আচ্ছা,
এগুলো হচ্ছে যে নোজ পোর্স, যেটা ব্ল্যাক হেডস থাকে নোজের মধ্যে, এগুলো 30 টাকা করে।
রাইট, মানে সব থেকে রিজনেবল প্রাইসে আপু কিন্তু সেল করছে এবং আপুর পেজে কি সেম রেটে সবকিছু পাবে?
হ্যাঁ, একদম সেম রেটে, কোনো চেঞ্জ হবে না।
তো আমি মনে হয় আরো একবার না দেখালে হবে না, অনেকে ভুল করে মনে হয় স্ক্রিনশট নিতে ভুলে যেতে পারো। প্লিজ টেক the screenshot, কারণ এর থেকে রিজনেবল প্রাইসে তোমরা আর পাবে না। অনলি, হ্যাঁ অনলি কিন্তু মাত্র 30 টাকা।
জি,
Can you imagine? বাইরে কিন্তু 50 টাকা করে অ্যাট লিস্ট। সো অনলি 30 টাকা করে কিন্তু তোমরা তোমাদের যে ব্ল্যাক হেডস থাকে এটা রিমুভ করে ফেলতে পারবে। এবং তাছাড়াও কিন্তু আপুদের আসলে যা কিছু দরকার একটা মেয়েকে সুন্দর করে তোলার জন্য সব কিছুই আপুর কাছে আছে। আর এখানে একটা মনে হচ্ছে সাফোরার কোনো একটা প্যাকেট, এর ভেতরে কি আছে?
আমাদের Cards.
Oh, I want one. আমি একটা ভিজিটিং কার্ড চাই, কারণ এত রিজনেবল আমি আর কোথাও পাবো না, আমি sure.
<laughs> Definitely. Thank you.
Thank you so much আপু।
Thank you. ধন্যবাদ।